আজকে একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। তো বোর্ডে দেখছেন যে বাঁ পাশ ফিরে শুলে সত্যি কি হার্টের ক্ষতি হয়? তো এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা চলছে, প্রচুর লেখালেখি চলছে এবং মানুষ এটা নিয়ে জানতে চায় যে সত্যি আমরা যদি বাঁ দিকে কাত হয়ে শুয়ে থাকি দীর্ঘক্ষণ তাহলে কিন্তু হার্টের ক্ষতি হতে পারে কি, বা আমরা কোন দিকে শোবো, ডান দিকে শোবো না বাঁ দিকে শোবো? তো এই নিয়ে মানুষের একটা কৌতূহল আছে, মানুষের একটা জানার আগ্রহ আছে যে আমাদের শরীরে আমরা জানি হার্ট একটি গুরুত্বপূর্ণ অর্গান এবং হার্ট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ অর্গান। এই কারণে হার্টের সুস্থের উপর নির্ভর করে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকার একটা ব্যাপার থাকে। কারণ আমরা জানি হার্ট হচ্ছে সেন্ট্রাল পাম্পিং স্টেশন, অর্থাৎ হার্ট আমাদের সারা শরীরে অক্সিজেনযুক্ত রক্ত বহন করে এবং সারা শরীরে যে প্রতিটা সেলে কিন্তু পুষ্টি বহন করে। তো হার্ট যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে একটা সুস্থতা নির্ভর করে হার্টের উপরে, কিন্তু এটা আমরা প্রত্যেকেই জানি। তো মোটামুটি আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন এই বিষয়ে যাদের জানার আগ্রহ আছে বা সত্যি কি আমাদের আমরা যদি দীর্ঘক্ষণ বাঁ দিকে শুয়ে থাকি তাহলে কি হার্টের ক্ষতি হতে পারে? কারণ আমরা জানি যে আমাদের হার্ট বাঁ দিকে থাকে এবং বাঁ দিকে যদি আমরা বিশেষ করে রাত্রিকালীন অর্থাৎ নাইট স্লিপ যদি আমরা করে থাকি, দীর্ঘক্ষণ শুয়ে থাকি, তাহলে কিন্তু হার্টের চাপ পড়তে পারে, হার্টের প্রেশার পড়তে পারে। তো এই জন্য মানুষের একটা জানার আগ্রহ থাকে। তো সেই বিষয়ে আমি অবশ্যই আজকে মূল্যবান কিছু তথ্য আলোচনা করব। বিশেষ করে আমাদের মেডিকেল সায়েন্স কী বলছে, আমাদের চিকিৎসা সায়েন্স কী বলছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো এই যে বিষয়ে আজকে আলোচনা করবো এই বিষয়ে কিন্তু সারা বিশ্বেও ব্যাপী কিছু কিছু গবেষণা হয়েছে, খুব বেশি গবেষণা হয়নি, তবে যতটুকু গবেষণা হয়েছে সেখানে কিছু কিছু গবেষণা বলছে যে যাদের বিশেষ করে হার্টের সমস্যা আছে, অর্থাৎ কিছু হার্টের যে রোগগুলো হয়, আমরা তো জানি হার্টের বিভিন্ন রোগ হয়, তো হার্টের রোগ স্পেশালি যদি হার্টের রোগ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে বাঁ পাশ ফিরে যদি দীর্ঘক্ষণ শোয়া হয়। আর যাদের হার্টের রোগ নেই, যাদের কোনো সমস্যা নেই, তারা কিন্তু সুস্থ মানুষ যারা, বিশেষ করে যাদের হার্টের হাইপার টেনশন বলুন বা হার্টের যে অন্য কোনো বিভিন্ন হার্টের যে coronary artery disease বা তার বিভিন্ন যে কোনো অপারেশন যদি হয়ে থাকে, bypass surgery ইত্যাদি জনিত হার্টের যদি অপারেশন হয় বা হার্টের মাসেল যদি উইকনেস থাকে, মাসেলের যদি কোনো সমস্যা থাকে বা হার্টের যে ভালভগুলো আছে সেই ভালভের যদি কোনো সমস্যা থাকে, তো তার জন্য কিন্তু হার্টের যদি বাঁদিকে আমরা দীর্ঘক্ষণ শুয়ে থাকি সেটার জন্য কিছু সমস্যা হতে পারে। আর যাদের সুস্থ মানুষ, যাদের কোনো হার্টের কোনো রোগ নেই, হার্টের কোনো সমস্যা নেই, হাইপার টেনশন নেই বা হার্টের বিভিন্ন চেম্বারের কোনো সমস্যা নেই, হার্টের যে আমরা চারটে চেম্বার জানি, তো এই আমি একটা মোটামুটি পিকচারের সাহায্যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো প্রথমে একটি মানুষের ছবি আমি আঁকার চেষ্টা করছি। তো এটা যদি আমরা লেফট সাইড ধরি, এটা হচ্ছে রাইট সাইড। তো হার্ট আমাদের মোটামুটি আমরা জানি যে আমাদের গলা থেকে, গলার ঠিক তলা থেকে এই যে জায়গাটা, এখান থেকে আমাদের যে একটা স্টারনাম বলে একটা হাড় বেরিয়ে গেছে, এটা কিন্তু বুক পর্যন্ত বিস্তৃত হাড়টা ঠিক আমাদের মিডিল পজিশনে থাকে, এই মিডিল পজিশনে থাকে, এরকম মিডিল পজিশনে এটা স্টারনাম বলা হয়। এবং হাড়টা আমাদের থাকে কিন্তু ঠিক বাঁ দিক ঘেঁষে, অর্থাৎ একদম মিডিল থেকে একটু হার্টটা কিন্তু একদম আমাদের মুষ্টি মতো, অর্থাৎ আমাদের মুষ্টি যেরকম সেরকম হার্টটার অনেকটা সাইজ। এবং হার্টের আমরা ওজন জানি যে মোটামুটি 150 থেকে 200 গ্রাম একটা হার্টের ওজন হয় প্রাপ্তবয়স্ক একটা অ্যাডাল্ট মানুষের। এবং আমরা জানি হার্টের চারটে চেম্বার থাকে, উপরে যে দুটো চেম্বার এটাকে অট্রিয়াম বলা হয়, একটা রাইট একটা লেফট চেম্বার, রাইট চেম্বার, এটা হচ্ছে লেফট চেম্বার, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকেল, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকেল। এবং আমরা জানি যে হার্টের যে সিস্টোল ডায়াস্টোল বলে যে ব্যাপার আছে, সিস্টোল এবং ডায়াস্টোল, সিস্টোল অবস্থায় হার্ট সংকুচিত হয়, হার্ট সংকুচিত হয়ে এই যে বাঁদিকের অর্থাৎ লেফট ভেন্ট্রিকেল যেটা থাকে এখান থেকে কিন্তু একটা অ্যাওর্টা থাকে, মহাধমনী থাকে, এই মহাধমনীর মাধ্যমে কিন্তু হার্ট সারা শরীরে রক্ত সরবরাহ করে এবং এই ধমনীটা কিন্তু হার্টের পিছন দিক দিয়ে এসে নেমে সারা শরীরে গিয়ে রক্ত সঞ্চালন করছে। তো হার্টের যে পাম্পিং স্টেশন এটা কিন্তু এই যে অ্যাওর্টার মাধ্যমেই অর্থাৎ মহাধমনীর মাধ্যমে কিন্তু প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। তো হার্ট যখন সিস্টোল হয় তখন এই হার্টের সিস্টোলের সঙ্গে বাম যে ভেন্ট্রিকেল আছে সেখানে প্রেশার পড়ে এবং রক্তটা অ্যাওর্টার মধ্যে দিয়ে সারা শরীরে যায়। আবার হার্ট যখন ডায়াস্টোল অবস্থায় আসে তখন অন্যভাবে অন্য একটি সাইড দিয়ে কিন্তু হার্টের উপরে রাইট জায়গা আছে, চেম্বার আছে, সেই রাইটের চেম্বারে কিন্তু অশুদ্ধ রক্ত অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, সেই রক্ত কিন্তু রাইট আর্ট্রিয়ামে যায়, তার থেকে ভেন্ট্রিকাল আসে, তার থেকে এইভাবে আস্তে আস্তে হার্টের মোটামুটি হার্টের এইভাবে গিয়ে আস্তে আস্তে আমাদের সারা শরীরে রক্ত সংবহন করছে। তো হার্টের যদি সুস্থতা থাকে, হার্ট যদি কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আমরা বাঁদিকে কাত হয়ে শুলে তো আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং হার্ট যদি রোগগ্রস্ত হয়, হার্ট রোগগ্রস্ত হতে পারে বা হার্টের যে নিজস্ব ব্লাড সিস্টেম আছে, অর্থাৎ হার্টের নিজস্ব যে করোনারি সিস্টেম আমরা বলে থাকি, করোনারি সার্কুলেশন সিস্টেম যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে তখন হার্টের সমস্যা হতে পারে। আরেকটা দেখবেন যে এই যে সাইডে কিন্তু চারিদিকে আমাদের যে রিবস থাকে অর্থাৎ পাঁজর যেটা থাকে, আমরা জানি আমাদের দুদিকে 12টা করে 24টা পাঁজর থাকে এবং হার্টটা কিন্তু এই পাঁজরের মধ্যেই থাকে। মানে আমাদের যে বক্ষ পঞ্জর আছে, আমাদের যে রিবসগুলো আছে, রিবসের মধ্যে কিন্তু চারিদিকে রিবস তো আমাদের আটকানো, তার ভিতরে ফুসফুস থাকে এবং ফুসফুসের একদম এক সাইডে বাঁদিকের সাইডে কিন্তু হার্ট থাকে, নির্দিষ্ট করে একটা জায়গা হার্ট থাকে। তো চারিদিকে যেহেতু আমাদের রিবস আছে, রিবস দিয়ে কিন্তু পুরো ফুসফুসটাকে আটকানো এবং তার সঙ্গে হার্ট আটকানো, অর্থাৎ বাইরে যদি কোনো চোট লাগে, বাইরে থেকে যদি কোনো প্রেশার পড়ে তাহলে কিন্তু হার্টের পর্যন্ত আমরা যেতে পারি না, তার আগে কিন্তু আমাদের বাধাপ্রাপ্ত হয় রিবস দিয়ে। অর্থাৎ রিবস কিন্তু একটি শক্ত জায়গা দিয়ে খাঁচার মতো আমাদের হার্ট এবং ফুসফুসটাকে আবদ্ধ রেখেছে, ফুসফুসটাকে একটা সুরক্ষা দিয়ে রেখেছে। তো অবশ্যই হার্ট বাইরে থেকে যদি প্রেশার পড়ে, বাইরে থেকে যদি চাপ পড়ে তাহলে কিন্তু হার্ট পর্যন্ত এই চাপটা যেতে পারে না, যেহেতু আমাদের চারিদিকে রিবস আছে, তার সঙ্গে মাসেল আছে। কিন্তু যাদের হার্টের সমস্যা আছে, যদি অনেকক্ষণ শুয়ে থাকে দীর্ঘক্ষণ, অর্থাৎ রাত্রে 5-7 ঘন্টা 10 ঘন্টা শুয়ে থাকলো, তাহলে যে মাসেলের উপরে চাপ পড়ে একটা ডাইরেক্ট নয় ইনডাইরেক্ট একটা প্রেশার পড়ে যদি হার্টের কিছু সমস্যা থাকে তার জন্য কিছু প্রবলেম হতে পারে। তো সমস্যাগুলো একটা হতে পারে হাইপার টেনশন, যেটাকে আমরা বলি উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা বলি HTN, তার সঙ্গে coronary artery disease যদি হয়, coronary artery disease, অর্থাৎ হার্টের যে সংবহনতন্ত্র থাকে, রক্ত সংবহনতন্ত্র থাকে, সেটা করোনারি সার্কুলেশন বলা হয়। সেখানে যদি কোনো সমস্যা থাকে আমরা বলতে পারি ischemic heart disease, যেটাকে আমরা IHD হিসাবে বলি, ischemic heart disease. অর্থাৎ এটা একটি করোনারি আর্টারি সমস্যা থেকে হয়। তার সঙ্গে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্টের যদি আমাদের যে ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, অর্থাৎ হার্ট যে বিট করছে, আর যে টিক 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 হার্ট যে বিট করছে, এটা কিন্তু ইলেকট্রিক সিস্টেম আছে। ইলেকট্রিক সিস্টেমে যদি কোনো সমস্যা হয় সেটাকে আমরা বলি ইরেগুলার হার্ট বিট বা অ্যারিথমিয়া যেটাকে বলা হয়। অ্যারিথমিয়া সমস্যা থাকে যদি, তার সঙ্গে যদি আমাদের bypass surgery যদি কারো হয়ে থাকে, তার সঙ্গে যদি পেসমেকার কারো বসে থাকে, তার সঙ্গে যদি cardiomyopathy যদি কারো থাকে, অর্থাৎ হার্ট মাসেলের যদি কোনো সমস্যা থাকে, আমাদের যে হার্ট মাসেল আছে, এই হার্ট মাসেলের যদি কোনো দুর্বলতা থাকে, তার সঙ্গে rheumatic heart disease যদি থাকে, তার সঙ্গে অনেক সময় ASD বাচ্চাদের বেশি হয়, অ্যাট্রিও ASD বলা হয়, তার সঙ্গে ventricular septal defect, অর্থাৎ artery septal defect, ventricle septal defect, আমাদের যে মাঝখানে সেপ্টাম থাকে, সেপ্টামে যদি কোনো সমস্যা থাকে, এটা কনজেনিটাল সমস্যা হতে পারে, বা বড়দের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমাদের হার্ট মাসেলের সঙ্গে এই যে আমাদের যে ভাল্ব থাকে, হার্টের মধ্যে যে ভাল্বগুলো থাকে, এগুলো মাইট্রাল ভাল্ব, ট্রাইকাসপিড ভাল্ব যদি সমস্যা হয়, তার জন্য কিন্তু অনেক সময় যদি আমরা দীর্ঘক্ষণ বাঁ দিকে শুয়ে থাকি তাহলে হার্টের সমস্যা হতে পারে, হার্টের যে ছন্দ, হার্টের যে রিদিম, সেগুলো সমস্যা হতে পারে, বিটের সমস্যা হতে পারে। তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে অবশ্যই বেশিক্ষণ বাঁ দিকে শোয়া যাবে না, বাঁ দিকে চাপ দিয়ে শোয়া যাবে না। আর বাদ বাকি মানুষ যাদের কোনো সমস্যা নেই, যাদের হার্টের কোনো সমস্যা নেই, সুস্থ মানুষ, অ্যাডাল্ট মানুষ, তারা অবশ্যই বাঁ দিকে শুতে পারে, তাদের কোনো অবশ্যই সমস্যা হওয়ার কথা নয়। এটা নিয়ে বেশ কিছু গবেষণা হয়েছে, বেশ কিছু রিসার্চ বলছে, আমাদের ইন্ডিয়াতে খুব বেশি রিসার্চ হয়নি, বাইরে কিছু বিদেশে কিছু এই নিয়ে রিসার্চ হয়েছে, সেখানে গবেষণা বলছে সুস্থ মানুষদের ক্ষেত্রে হয়তো কোনো চিন্তা নয়, হয়তো কোনো টেনশন নেই, তারা অবশ্যই বাঁ দিক ফিরে যতক্ষণ ইচ্ছা তারা শুতে পারে, তারা ডান দিকেও শুতে পারে, বাঁ দিকেও শুতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের হার্টের রোগ আছে, যেগুলো বললাম, এই হার্টের রোগ যদি যাদের থাকে, তারা যদি দীর্ঘক্ষণ মোটামুটি রাত্রিকালীন হয়তো 5-7 ঘন্টা 10 ঘন্টা যদি একটানা শুয়ে থাকে, তাদের কিছু সমস্যা হতে পারে। 1-2 ঘন্টা কোনো সমস্যা নেই, 1-2 ঘন্টা যদি বাঁ দিকে কাত হয়ে শুয়ে তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দীর্ঘক্ষণ যদি শুয়ে থাকে তার জন্য হার্টের এই সমস্যাগুলো হতে পারে। অবশ্যই মোটামুটি জানলেন যে বাঁ দিক ফিরে শুলে কাঁধের সমস্যা হয় না। এবং অনেকেই এখন আবার সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছে যে ডান দিকে কাত হয়ে শুলে কিন্তু হার্টের সমস্যা হতে পারে। এটা একদমই হওয়া সম্ভব নয়, যেহেতু বললাম চারিদিকে পাঁজর দিয়ে ঘেরা, রিব দিয়ে ঘেরা, তার সঙ্গে মাসল আছে, এটা একটা প্রোটেকশন দেওয়া থাকে যাতে বাইরের আঘাতজনিত সমস্যা, বাইরের চাপজনিত সমস্যা থেকে হার্ট ক্ষতিগ্রস্ত না হয়। এটা নিয়ে মানুষের অত উদ্বিগ্নের কারণ নেই, আমাদের মেডিকেল সায়েন্স কিন্তু এভাবেই বলছে, অত উদ্বিগ্নের কারণ নেই, অত চিন্তার কোনো কারণ নেই যে বাঁ দিকে আপনার কাত হয়ে শুলে হার্টের কোনো ক্ষতি হবে বা হার্ট কোনো সমস্যা হবে। তবে অবশ্যই এটা নিয়ে আপনাদের অত উদ্বিগ্ন বা চিন্তা কিছু না করলেও চলবে। তো এই নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো স্বাস্থ্য বিষয়ে নিয়ে আলোচনা করবো। প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ।